২রা অক্টোবর মহালয়ার দিন হতে চলেছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। পারলে এই দিন বাড়িতে নিয়ে আসুন একটি সামান্য জিনিস, যেটা আপনার ঘরে আনার ফলে দেবী দুর্গার অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন আপনি। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, Bengali Sanatan Katha চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আশা করি রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বছরের একটি গুরুত্বপূর্ণ অমাবস্যা, যেটাকে আমরা মহালয়া বলে জানি। এই দিন দেবী দুর্গার চক্ষুদানও হয়ে থাকে। চলতি বছর ২রা অক্টোবর বুধবার মহালয়া। পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য করে থাকা শ্রাদ্ধ, তর্পণ ও পিণ্ডদানের শেষ দিন। শাস্ত্র অনুযায়ী পিতৃপক্ষের শেষে অমাবস্যা তিথিতে পালিত হয় এই মহালয়া। এই তিথি সর্বপিতৃ অমাবস্যা নামেও পরিচিত। এই দিনে প্রয়াত সব পূর্বপুরুষদের উদ্দেশ্যেই তর্পণ ও শ্রাদ্ধকর্ম করা হয়। কথিত আছে, পিতৃপক্ষের শেষ দিন বলে মহালয়া পূর্বপুরুষেরা তাদের বংশধরদের কাছ থেকে অন্ন ও জল গ্রহণ করতে মর্তলোকে নেমে আসেন। বংশধরেরা তর্পণ অথবা পিণ্ডদানের মাধ্যমে সেই কাজ সম্পূর্ণ করে থাকেন। মহালয়ার দিন সকালে উঠে তাই স্নান সেরে নিন। তারপর গায়ত্রী মন্ত্র জপ করতে করতে সূর্যদেবের উদ্দেশ্যে জলের অর্ঘ্য নিবেদন করুন। এতে প্রসন্ন হন পূর্বপুরুষেরা। শ্রাদ্ধকর্ম হিন্দু ধর্মে মহালয়া এবং মহালয়া অমাবস্যার দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও শ্রাদ্ধ করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে পূর্বপুরুষদের নামে দানও করা উচিত। এই দিন কাক, গরু, বেড়াল, কুকুর, পিঁপড়েকে খাওয়ানোর প্রচলিত ধারণাও রয়েছে। এর ফলে পূর্বপুরুষরা প্রসন্ন হন। কথিত আছে, অশ্বত্থ গাছেই বাস করেন প্রয়াত পিতৃপুরুষরা। তাই পিতৃপক্ষের শেষ দিন অর্থাৎ মহালয়ায় অশ্বত্থ গাছের গোড়ায় জল দিন। জলের সঙ্গে কালো তিল মিশিয়ে গাছে নিবেদন করতে পারলে ভীষণই ভালো। এই দিন বিকেলে অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন। চলুন বন্ধুরা, এবার তাহলে দেখে নিই মহালয়ার দিন কোন কোন জিনিস কিনে আনলে সংসারে অর্থভাগ্য উপচে পড়বে, মিটে যাবে সমস্ত অর্থকষ্টের জ্বালা। আপনারা পারলে এই সমস্ত জিনিসগুলির মধ্যে থেকে যে কোনো একটি জিনিসও কাজ করতে পারেন। মহালয়ার দিন বন্ধুরা কিনে নিয়ে আসুন মাটির প্রদীপ। মহালয়ার দিন থেকে শুরু করে পরপর 9 দিন ঘরে মাটির প্রদীপ জ্বালাতে হবে। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির সদর দরজার বাম দিকে একটি করে প্রদীপ জ্বালাতে হবে। পরের দিন সকালে সেই প্রদীপটি সরিয়ে আবার নতুন প্রদীপ জ্বালতে হবে।
এইভাবে পরপর 9 দিন এই প্রক্রিয়া করলে জীবনের সকল সমস্যা কেটে যাবে, বাধা বিপত্তি দূর হবে। মহালয়ার পুণ্য লগ্নে বাড়িতে পারলে নিয়ে আসুন একটি অপরাজিতা গাছ। মানা হয় এই গাছে দেবী দুর্গার আশীর্বাদ থাকে। অত্যন্ত পবিত্র ও অসীম সৌভাগ্যের অধিকারী এই গাছটি পারলে চেষ্টা করুন অবশ্যই বাড়িতে নিয়ে আসতে। এমনকি বন্ধুরা, মহালয়ার দিন আপনারা যদি বাজার থেকে একটি গোলাপি পদ্ম ফুল নিয়ে এসে বাড়িতে দেবী দুর্গার চরণে তা ভক্তি মনে অর্পণ করেন, তাহলে মানা হয় সেই ব্যক্তি শুদ্ধ মনে যা চাইবেন তাই পাবেন। তো বন্ধুরা, আপনারা এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি কাজ করতে পারলেই কেল্লা ফতে। আপনারা যদি শুদ্ধ পবিত্র মনে সত্যিকারের ভক্তি ভরে দেবী দুর্গার কাছে কিছু চান, তিনি কখনোই তার ভক্তকে ফেরান না। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।